ওই ওই পাঁচু, কোথায় গেছিলে তুমি? কোথায় গেছিলে?
তোকে
চকে আমাকে আনতে? তাহলে
এই যে এটা কিনতে গেছিলাম,
ও তুমি এটা কিনতে গেছিলে?
একটা নুন তবলা কিনে নিতে, নুন তবলা টাকা লাগাটা।
তাই? যা, তোমাকে উল্লু বানিয়ে দিয়েছে। উল্লু বানায়নি?
এই টাকাটা একটা সবুজ সবুজ লেগে আছে।
দেখি দেখি, হ্যাঁ চবুজ চবুজ নাকি আছে।
খাচ্ছি।
ডিগবাজি খাচ্ছ? খাও।
Hey P D Squad, I am Papi and you are watching my channel Papiya's Diary. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আর হ্যাঁ, পঞ্চাশ কোটি বছর পর আমি আবার একটা ব্লগ নিয়ে এসেছি। তো আমি পাঁচুটার সাথে দেখা করতে গেছিলাম ওই দিন। পাঁচুটা আমাকে এখন নাচ দেখাচ্ছিলো। আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, যার কারণে, নাহলে গান চলছিল কপিরাইট চলে আসার কারণে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আমার ছেলেগুলো পেছন দিকে, আমরা আমরা হচ্ছে ঢাঙা দিকে আর ছেলেটা পেছন দিকে।
হ্যাঁ হ্যাঁ জানি।
ওর মুখ আসবে না। আবার তোর তোর তো এমনি মুখ ঢাকা।
এটা কি হচ্ছে?
ভিডিও ভি হয়ে।
এটা এটা কি হলো?